সো গাইস, আজকে আমরা রান্না করছি। হ্যাঁ, তো কি রান্না হবে এখন আমার ওয়াইফ বলবে।
তো যাও আজকে বাজারটা করে নিয়ে আসো। তো তোমরা দেখতে থাকো, তোমাদের দাদাভাই এখন যাচ্ছে বাজারে, কয়েকটা রেসিপির জন্য কয়েকটা জিনিসপত্র আনতে হবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি এখন বাড়িতেই আছি।
এই ফর্দ লিখে দিয়ে দিয়েছে, তো ফর্দ দিয়ে দিয়েছে, ফর্দ ফর্দ দেখেছো, এইটুকু ফর্দ। <laughs> আরে ছোটোর মধ্যেই অনেক কিছু আছে। তো চলো,
গাজর ভালো গাজর। হ্যাঁ নাও, হ্যাঁ না দেখা।
বেশি না বেশি না বেশি না বেশি নয়, দুটো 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 চাউমিন করবো। হ্যাঁ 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 ক্যাপসিকাম।
দশ টাকা। হ্যাঁ।
বাবা পুরো বাঘা বাঘা তো, অত বড় নিয়ে কি করবো? ছোট নেই আর কি? আর না, হয়ে গেল বাজার। আর কিছু মুদিখানা দোকানের থেকে জিনিস নেবো। দশ টাকার একটা সোয়াবিন আর নিমকি আর ছোটো নিমকি দশ টাকার, সুন্দরী চানাচুর দশ টাকার। প্রচণ্ড রোদ্দুর আর হাঁপিয়ে গেছি, একটু জল। বাজারটা অনেক দূরে, আসলে আমাদের হাট মতন একটা বসে, ঠিক আছে, ওটা শুক্রবার শুক্রবার বসে। তো আজকে সেরমভাবে না, একটা দুটো সবজির দোকান ছিল।
এতে
হ্যাঁ, ইয়েতে আমাদের লাহারতে। ওটা আমি রেসিপির জন্য এনেছি,
আজকে বিকেলে ঝালমুড়ি হবে, তার জন্য সব চাট আনা হয়েছে।
অমনি রেসিপির জন্য আনলে তুমি খেয়ে নাও। দেখি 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 একটা দেখি। আহ, আমি বললাম ছোটো নিমকি দাও, এগুলোও দেয়। দুষ্টুটা দুষ্টুটা দুষ্টুটা।
তো দেখো আজকে আমরা সকালে জলখাবারে করব সয়াবিন দিয়ে চাউমিন, তার জন্য নিয়ে নিয়েছি সয়াবিন আর এই যে গাজর ক্যাপসিকাম সব কিছু এনেছি, এগুলো কেটে নেব আগে।
এই তো আমাদের গাজর ছাড়ানো হচ্ছে।
সরু সরু করে গাজর কেটে নিতে হবে। এই যে দেখো তোমার দাদাভাই আম কেটে রেখেছে আমার জন্য, ওর খাওয়া হয়ে গেছে, এটা আমার।
ও বলো, গাছ পাকা আম একবার দেখিয়ে দিই।
আমি সকাল সন্ধ্যে শুধু আম খাচ্ছি এখন।
ও বাবা, পুরো হেভি টেস্টি গো।
হুম,
মানে ফেলে ছড়িয়ে খাওয়া নাকি? ওই একটু খেলাম, একটু ছুঁড়ে ফেলে দিলাম। ও অনেক আছে গাছে। দর্শকদের দাও দুটো,
খাওয়ার আলাদাই মজা।
আমার থাকবে জামাই ষষ্ঠীতে।
না হুম হুম জামা ষষ্ঠীতে তোমার গাছে উঠে আম খাবে।
ওরে বাবারে, বন্ধুরা বন্ধুরা আমটা দেখেছো? বন্ধুরা আমটা দেখেছো? এত সুন্দর, পুরো মনে হচ্ছে পেঁপে। হুম, মানে ওইসব ম্যাঙ্গো ফুটি স্লাইস স্লাইস খাও, ওর থেকেও বেশি স্বাদ। এত মিচড়ি, পুরো মিচড়ি, পুরো মিচড়ির মতন। আমার লাইকা বাচ্চা চলে এসছে।
না গো, ওদের খেতে দেওয়া হয়নি।
আর আমরা আম খাচ্ছি, একদম বাজি ছেলে আমরা।
আমাদের সয়াবিনের সাথে সবকিছু ভালো করে ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো চাউমিন।
ও সব চাউমিন দেওয়া হয়ে গেল। মোটামুটি চাউমিন আজকে ফিনিশ হয়ে যাবে এক্ষুনি, আর খাওয়া হবে।
দেখো এখন চাউমিনটা মিশিয়ে নেব ভালো করে। আমাদের চাউমিন রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ও গরমা গরম চাউমিন রেডি হয়ে গেল। তো দেখো আমাদের চাউমিন পুরো রেডি। ও বাবা, কি সুন্দর দেখতে হয়েছে দেখো, মনে হচ্ছে যেন একদম সুস্বাদু সয়াবিনের চাউমিন এটা। ওই সয়াবিনগুলোই খেতে সুন্দর।
তো দেখো আমাদের সয়াবিনের চাউমিন রেডি হয়ে গেছে, আর কত সুন্দর দেখতে লাগছে। তো এবার আমরা একটু ভাগাভাগি করে নিই। তো আমি নিয়ে নিলাম, এটা তোমার দাদা ভাইয়ের।
আটু নিল নাও নাও আটু নাও না।
না তুমি নিয়ে নাও, তুমি খাও, তুমি খাও না।
চাউমিন আর সাথে একটু টমেটো কেচাপ আমি এক্সট্রা করে নিয়ে নিই, যাতে ভালো লাগবে। পুরো দেখতে দেখো
তো বাড়িতে যদি কারোর ডিম না থাকে, এইভাবে সয়াবিনের চাউমিন করে নিলে কিন্তু দুর্দান্ত লাগবে।
দারুণ হেভি হয়েছে।
আর সয়াবিনগুলো কিন্তু বেশি টেস্টি লাগছে বলো,
হুম, এই সয়াবিনগুলোই খেতে বেশি সুন্দর। হুম, হেভি। দেখো চাউমিনটা কত সুন্দর হয়েছে। হুম, আর এরকম মনে হচ্ছে যেন, মানে যারা চিকেন ফিকেন খেতে ভালোবাসে মনে হয় যেন চিকেন চিকেন দেওয়া চাউমিন।
দেখতে তাই মনে হচ্ছে, তাই না?
হুম, অসম ভাই, অসম।
তো সকালে জল খাবার আমাদের হচ্ছে এখন।
হুম, জল খাবার হচ্ছে, জল খাবারে আমরা চাউমিন খাই। রোজ রোজ একই খাবার খেতে ভালো লাগে না। টমেটো কেচাপ আমি এক্সট্রা করে একটু টমেটো কেচাপ নিই। হুম, দেখো কি সুন্দর লাগে দেখতে। টমেটো কেচাপ দিয়ে মাখিয়ে যদি এরকম সয়াবিন যদি থাকে ওপরে দু চারটে, হুম, এরকম গ্রেভি না হলে হয় না, এরকম গ্রেভি চাই এরকম। হুম, অসাধারণ ভাই, সুপার সুপার।
তো দেখো আমাদের সয়াবিনের চাউমিন রেডি হয়ে গেল। এখানে কত কষ্ট করে উনানের মধ্যে করলাম, তো একদম ঘামে একদম ই হয়ে গেছে।
তাই না? ওইটুকু
এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
ক্যাচাপ ক্যাচাপ ক্যাচাপ
হুম, আমার আবার সসটা অত ভালো লাগে না,
ও শুধু খায়।
আমি এমনি ওই সসটা যা ভাজার সময় দিয়েছিলাম ওটা।
ও
তো তোমরাও সকালে জলখাবারে বানিয়ে ফেলো সয়াবিন দিয়ে চাউমিন। আর কে কে চাউমিন খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানাও। আজকে ভিডিও ভালো লাগলে লাইক করে দাও। তো আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরে ভিডিও। টাটা।
এতটাই টেস্টি হয়ে যায় যে লাস্ট টাইমে হাত চাটছে হচ্ছে। হুম, অসাধারণ।